আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ফাইনালি আমিও IncubatorMachine নিয়ে নিলাম। আসলে এটা নিব নিব করে নেওয়াও হয় না, তো ফাইনালি নিয়ে ফেললাম। এই হচ্ছে আমার ইনকিউবেটর। তো গাইস, সবথেকে বড় কথা, আমি এটা ফার্স্টে আমি এটা আজকে ডিম বসাবো বা বসানো আগে হয়ে গেছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটার পরে আমার যতটুকু অভিজ্ঞতা হবে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে ডিম আমি বসাই দিয়েছি। আসলে এটা অনেকেই মনে করে যতটা সহজ আসলে ভিডিওর মাধ্যমে, আসলে বাস্তবে এটা ততটা সহজ না। প্রত্যেকটা কাজই হচ্ছে একটা দায়িত্ব, আসলে দায়িত্ব মেনটেন করা লাগে, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে না আমি এরকম আপনার টাকা আছে IncubatorMachine কিনে আনবেন এবং ডিম বসাই দেবেন আর বাচ্চা হয়ে যাবে, এমনটা না। এটার ভিতরে আপনার সময় দেওয়া লাগবে, সময়টা দেওয়া লাগবে এবং খুবই টাইম মেনটেন করতে হবে। যদি না দেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে। তো গাইস, আমি তো যেহেতু আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি সেই নতুন অভিজ্ঞতা অনুযায়ী আমি ডিম বসালাম। আমার ভেতরে যেটা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনার এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যতটুক হাঁস মুরগির রিলেটিভ যত ধরনের আপনার রোগ ব্যাড়া আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব এবং কোন রোগে কোন ওষুধ সেটাও শেয়ার করব এবং প্রাকৃতিকভাবে বিভিন্ন রোগ দমন করা যায় সেটা আপনার মাঝে শেয়ার করব। তো আপনারা অনেকেই বাসা বাড়িতে এরকম হাঁস মুরগি পালন করেন, কিন্তু অনেকে অনেক কিছু জানেন না। তো এই উপলক্ষে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, তাহলে আপনাদের কাজে দেবে। তো গাইস, আপনাদের এই পর্যন্ত আমি আজকে দেখালাম। তো ইনশাল্লাহ আরও নেক্সট ভিডিওতে আরও কিছু দেখানোর চেষ্টা করবো এবং আমার মেশিনের যে শুরু থেকে শেষ পর্যন্ত যে ডিমের ফোটার একটা যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা আপনারা কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।